হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন কাছে দূরে দেশ প্রবাসে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। হয়ে গেল মজাদার হালিম। আজকে বানিয়ে নিলাম মজাদার হালিম। তো হালিম এখন একদম সার্ভ করে নিব। এই খাসির মাথা দিয়ে হালিম রান্না করেছি। হালিমের পুরো রেসিপি দেখতে পারবেন Sumi's Kitchen পেজে, প্রোফাইলে, সব জায়গায়। তো এবার একদম সাজিয়ে নিব। দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা, দিয়ে দিলাম ধনিয়া পাতা, এরপরে কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ এখানে কিছু কুচি করে দিয়েছি, যারা আমার মতো বোম্বাই মরিচ পছন্দ করেন খেতে পারেন, নাও খেতে পারেন। দিয়ে দিলাম লেবু। বিট লবণ কিন্তু এখানে দেই নাই, কারণ বিট লবণ হচ্ছে বুঝে সুঝে দিতে হবে, তাই বিট লবণ দেই নাই। যার যতটুকু দরকার মানে ওরকম ওরকম আন্দাজ বুঝে নিবে। সাথে আছে হচ্ছে নান রুটি, নান রুটি না, এটা হচ্ছে গালিব নান রুটি, একটু স্পেশাল। তো এই ছিল আজকের এই হালিমের আয়োজনের সাথে গালিব নান রুটি। তো এবার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, পাশেই থাকুন।